দাদু, আর কিছু নতুন জ্ঞানের কথা বলেন, আমরা শুনি এবং দর্শকরাও শুনুক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহান আল্লাহর নামেই শুরু করছি, যিনি আমাকে সৃষ্টি করেছেন এত সুন্দরভাবে। শুকরিয়া মহান আল্লাহর, যিনি আমাকে কথা বলার এবং যে জ্ঞান বুদ্ধি দান করেছেন তার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি এখন যে জ্ঞানের কথাটা বলবো, এই দুনিয়াতে আমরা মানুষ প্রত্যেকেই নিজেকে একা একাই বড় ভাবি, বলি আমি বড়, অমুক বলে আমি বড়, অমুক বলে আমি বড়। কিন্তু এই বিষয়টা আমার কাছে, আমি যখন চিন্তা ফিকির করলাম, আধ্যাত্মিকভাবে ভাবলাম, এই জ্ঞানটা আল্লাহ তাআলা আমাকেই দান করছেন। জ্ঞানটা হলো এরকম যে এই পৃথিবীতে আমি মনে করি ছোট বড় প্রধানত চার প্রকার। এক নম্বর রুহু জগতের ছোট বড়, দুই নাম্বার বয়সে ছোট বড়, তিন নাম্বার আত্মীয়তায় ছোট বড়, চার নাম্বার অফিস আদালতে ছোট বড়। আমি বিস্তারিত এই চার প্রকার যে ছোট বড় আছে সবাইকে আমি বলার জন্য চেষ্টা করতেছি। আমার এই যুক্তির সাথে আমি মনে করি আপনারাও একমত পোষণ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার যে ছোট বড়, এই পৃথিবীতে যত হাজার কোটি মানুষ এসেছেন এবং ভবিষ্যতেও আসবেন, যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মহামানব হলেন আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার রুহুটাই সবচাইতে সম্মানিত, সবচাইতে বড়, সবচাইতে বয়স্ক। ওনার চাইতে বড় মানুষ হওয়ার সৌভাগ্য এই পৃথিবী বা পরবর্তী পৃথিবীতে আর কারো সৌভাগ্য এরকম হবে না। এখানে রুহু জগতের ছোট বড় হিসাবে এই উনি সবচেয়ে বড়। আর একটা বিষয় হলো যে ধরেন আপনার ছেলে, আপনি গার্জিয়ান বাবা, আপনার ছেলে কোরআনের হাফেজ, মসজিদের ইমাম। দেখেন আপনি যে ওয়াক্তে নামাজ পড়তে গেছেন, আপনি বাবা হয়েও ছেলে ইমাম, তাকে বলতেছেন ইক্তাদাইতু বিহাজাল ইমাম, আল্লাহু আকবার। কেন এখানে আপনি বলতে পারলেন না যে বাবা তুমি সরো আমি ইমামতি করি? এখানে একটা সাধারণ ধারণা যে আপনি বুঝে নেন যে আপনার ছেলে রুহু জগতের আপনার চাইতে বড়, তা নাহলে সে আপনার ইমাম হইল কেমনে? আর এই ছোট বড়টা দুনিয়াতে বললে অনেকে অনেক কিছু বলতে পারে। এজন্য কে রুহু জগতের ছোট কে বড়, এটা কাল কিয়ামতের মাঠে আমরা যারা সাধারণ মানুষ আছি সেদিন আমরা ফাইনাল রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর ছোট বড়। দুই নম্বর হলো বয়সে ছোট বড়। আপনি আমার সাথে 10 বছর আগে দুনিয়াতে আসছেন, এখন আমি যদি আপনাকে বা এক বছর আগে আসছেন বা একদিন আগে আসছেন, আমি যদি নাম ধরে বলি তাহলে মানুষ বলবো যে এই ছেলেটা ফ্যামিলিগতই বেয়াদব।
অবশ্যই ওই মুরব্বীকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে, উনি বয়সে বড়। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হইল আত্মীয়তায় ছোট বড়। আপনার, আমার বা আরো অন্য কারো, ধরেন মামা, মায়ের ছোট ভাই, আপনার চাইতে বয়সে 10 বছর 20 বছরেরও ছোট, কিন্তু আপনি ওনাকে নাম ধরে বলতে পারবেন না। ওনাকে অবশ্যই মায়ের ছোট ভাই, আপনাকে মামা সম্বোধন করে বলতে হবে, মামা বলতে হবে। এটা আত্মীয়তায় ছোট বড়, তাকে ওনাকে মামা বলতে হবে। আপনার বাবার ছোট ভাই আপনার বয়সে 30 বছরের ছোট, কিন্তু আপনি ওনাকে নাম ধরে বলতে পারবেন না। বাবার ছোট ভাই, ওনাকে ঠিকই চাচা বা কাকা বলে ওনাকে বলতে হবে। এটা আত্মীয়তায় বয়সে ছোট বড়, এটা গেল 2 নাম্বার। 2 নাম্বার। 3 নাম্বার, 3 নাম্বার হইল আপনার অফিস আদালতে ছোট বড়। আপনি অফিসে আপনার ছোট ভাইটা বড় একটা চাকরি করে, ম্যাজিস্ট্রেট বা জজ, আপনার ছোট ভাই, আপনি তাকে অফিস টাইমে সম্মান দিয়ে কথা বলতে হবে, স্যার বলতে হবে। এটা আমাদের দেশের বলেন, অন্য অন্য দেশের বলেন, আপনার এটা সরকারি নিয়ম, তাকে অফিস টাইমে স্যার বলতে হবে। পরে আপনি কি বলেন, ছোট ভাই ইত্যাদি বলতে পারেন, কিন্তু অফিসে ছোট বড়। এই অফিস ছোট বড় 4 নাম্বার। 3 নাম্বার হলো আপনার আত্মীয়তায় ছোট বড়, 2 নাম্বার হলো বয়সে ছোট বড়, আর 1 নাম্বার হলো রুহু জগতের ছোট বড়। এই চারটা বিষয় আপনারা সবাই বুঝবেন আশা করি, আমি যে কথাগুলি বললাম। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।